এটা আল্লাহর অভিযোগ। আযকুরুকা ওয়ালাউ তানসানি, 24 ঘন্টা তোমাকে সুরক্ষিত করি, যদিও তুমি ভুলা থাকো আমাকে, 24 ঘন্টা ভুলো। আস্তুরুকা ওয়ালাউ তাখশানি, 24 ঘন্টা আমি তোমার সাথে লুকোচুরি খেলি। হ্যাঁ, বাপ মা যেরকম সন্তানের ব্যাপারে ভাবে, এই মনে হয় ভালো হয়ে গেল, এই মনে হয় ভালো হয়ে গেল, এই মনে হয় ভালো হয়ে গেল, এই বলতে বলতে অনেক মা বাপ কবরে চলে যায়, কিন্তু সন্তান ভালো হয় না, ফিরেও আসে না। তো আল্লাহ বলে ডেলি আমি ভাবতে থাকি, লুকোচুরি খেলতে থাকি, হয়তো তুমি ফিরে আসবে, হয়তো তুমি ফিরে আসবে। এই জন্য আমি দিনে হাতও প্রসারিত করি। ইয়াবসুতু ইয়াদাহু নাহারান হাত্তা ইয়াতুবা মাসি আল-লাইল, সারাদিন অপেক্ষায় থাকি, হাত প্রসারিত করি, রাত্রের নাফরমান যেন দিনের বেলা আমার সাথে হাত মিলায় ফেলে। হাত মিলানো বোঝেন তো, তওবা করে ফেলে, তওবা করে ফেলে। ওয়ায়াবসুতু ইয়াদাহু লাইলান হাত্তা ইয়াতুবা মাসিআন নাহার, রাত্রে আবার প্রসারিত করি যেন দিনের নাফরমান, দিনের ভুলা রাত্রে আমার সাথে হাত মিলায় ফেলে, তওবা করে ফেলে। এই জন্য আমি তো বলি মাঝে মাঝে যে সারা দিনও যদি কেউ আল্লাহর কাছে না আসতে পারলো, আল্লাহমুখী হইতে পারলো না, তাহলে মানুষ হিসাবে উচিত ঘুমানোর আগে মানুষ হিসাবে তার উচিত, এটা মানুষের বিবেক বুদ্ধিও বলে যে আমি সারা দিন আসতে পারলাম না, তো ঘুমানোর আগে হইল হাত দুটা উঠায় এতটুক বলা উচিত যে আল্লাহ ঘুমাইতে চললাম, কেননা ঘুম আসলে ঘুম না, আমাদের আরবি ভাষায় বলে ঘুম আসলে ঘুম না, যার কারণে ঘুমের দোয়াই হইল আমুতু বিইসমিকা ওয়া আহিয়া, আল্লাহ আপনার নামে মরতে চললাম, ঘুমের দোয়া। ঘুম কিন্তু মৌত, মৃত্যু, মরতে চললাম, সকালে উঠাইলে উঠবো, না হইলে আর কোনোদিন কেউ আমাকে উঠাইতে পারবে না। এই জন্য বহুত মানুষ ঘুমায়া যায়, সকালবেলা আর তাকে কেউ উঠাইতে পারে না, চির নিদ্রায় শায়িত, কিয়ামতের দিন উঠবে। ওই সময় যদি বন্দা হাত তুলে আল্লাহকে বলে, আল্লাহ সারাদিন আসতে পারি না, মানি আমি অপরাধী, কিন্তু ঘুমাইতে চললাম, হতে পারে মৌত হইতে পারে, বিদায় হাত তুললাম, তুমি আমাকে মাফ করে দাও। এই জন্য আল্লাহ রাত্রেও কিন্তু হাত প্রসারিত করে রাখে। একটা পর্বে এসে তো ডাকতেও থাকে, যা কথা অনেক ছড়ায়া যাইতেছে, গুছায়া নিয়ে আসতেছি। মেরে দোস্ত, মানুষ যেখানেই থাকুক, যত উন্নত জায়গায় থাকুক আর অনুন্নত জায়গায় থাকুক, দুনিয়ার যেই কোথাও মানুষ হিসাবে বাস করুক, যেই মানুষকে আল্লাহ মানুষ হিসাবে নিয়ে আসছেন, চাই নারী চাই পুরুষ, চাই যুবক চাই বৃদ্ধ, চাই শিক্ষিত চাই অশিক্ষিত, মানুষ হইলেই হইল, তার উচিত যেখানে বাস করুক, যেইখানে বাস করুক, এটা আল্লাহর দাবি মানুষের থেকে। কারণ আপনার আমি জানি না যে সমগ্র সৃষ্টিকে মানুষের জন্য কতটুকু ত্যাগ স্বীকার করতে হলো। সব সৃষ্টি মানুষের আগে বিসর্জিত, সব সৃষ্টিকে আল্লাহ বিসর্জন দিয়েছেন মানুষের সামনে। এই জন্য মানুষ ব্যতীত, জিন ব্যতীত আর কোনো প্রাণীর জন্য আল্লাহ বিনিময় রাখেন নাই, কাউকে ভোগ অধিকার দেন নাই আল্লাহ। শুধুমাত্র একমাত্র আপনাকে আমাকে ভোগ অধিকার দিয়েছেন। আমরা দুনিয়াতেও ভোগ করবো, আখেরাতেও ভোগ করব। মানুষকে আল্লাহ ভোগ অধিকার দিয়েছেন, আর কোনো সৃষ্টিকে দেন নাই। আপনি যদি বলবেন, অনেক প্রশ্ন আপনি তুলতে পারেন, কিন্তু ঘোরাফেরা দেখা যাবে ওটা মানুষের জন্যই। গরু যদি ঘাস খায় আর দামি দামি জিনিস খায়, ঠিক না? কি বলেন? হ্যাঁ, কুকুরের জন্য তো দামি দামি বিস্কিট আছে না নাই? হ্যাঁ, যদিও সে বিস্কিট খায় কিন্তু মানুষের জন্যই খায়। সে মানুষকে পাহারা দেয়, মানুষের বন্ধু হিসাবে থাকে। আমি বৈধতা দিতেছি না, দেখানোর জন্য বলতেছি। মানুষের বন্ধু হিসাবে থাকে, সে মানুষের জন্যই। ফেরেশতাও মানুষের জন্যই। আমাদেরকে ফেরেশতা পরিচালিত করে। ভাবি দুনিয়াটা মনে হয় আমাদের সিস্টেমেই চলে। হ্যাঁ, চলতে পারে, কিন্তু এটার পিছনে আরেকটা সিস্টেমও আছে, আরেকটা কারিগরিও আছে। সেটা আল্লাহ ফেরেশতার মাধ্যমে এটাকে পরিচালনা করেন। মাঝে মাঝে আল্লাহ মানুষকে দেখায়, মাঝে মাঝে আপনাদের এইখানেও সাইক্লোন ধায়া আসে মাঝে মাঝে, ঠিক না? সিস্টেম থাকা সত্ত্বেও সাইক্লোন ধায়া আসলো তো আসলো কি করে? আল্লাহ মাঝে মাঝে দেখায়, ফেরেশতা আমাদেরকে পরিচালনা করেন। একজন না দুইজন না, ডেলি 20 জন ফেরেশতা মানুষকে হেফাজত করে, সুরক্ষিত করে। দিনে 10 জন, রাত্রে 10 জন। এই জন্য অনেক সময় দেখা যায় মৃত্যুর জায়গার থেকেও বাইচা বাহির হয়ে আসে। কেননা মুসিবত আসলে ফেরেশতা জিজ্ঞেস করে, আমসিক আও আতরুক, আল্লাহ বাঁচাবো, আও আহফাদ আও আতরুক, আল্লাহ বাঁচায়া দিব না মুসিবতে পড়তে দিব? আল্লাহ বলে বাঁচা, তো মরার জায়গার থেকে আসানির সাথে বাঁচায় নিয়ে আস। তো যেই মানুষটাকে আল্লাহ মানুষ হিসাবে অস্তিত্ব দিলেন, সে দুনিয়ার যেই কোথাও থাকুক না কেন, যেই কোথাও থাকুক, যেই কোথাও থাকুক, এটা আল্লাহর দাবি, সে যেন দিনদারির সাথে থাকে। কিসের সাথে? দিনদারির সাথে থাকে, দিনের সাথে থাকে, দিনদারির সাথে থাকে।
বলে দিনদারির সাথে থাকবো কেন? বলে এটা মানুষের জন্য আল্লাহর পক্ষ থেকে, যেরকম মানুষ হিসাবে আমি আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত, আমার পক্ষ থেকে না, আল্লাহর পক্ষ থেকে মানুষ হিসাবে যেরকম আমি নির্বাচিত, মানুষ হিসাবে আমি যেরকম আল্লাহর পক্ষ থেকে শ্রেষ্ঠর অধিকারী, মানুষ হিসাবে যেরকম আমি সৌন্দর্য গঠনের দিক দিয়ে সবচেয়ে সুন্দর, মানুষ হিসাবে সমস্ত ভোগ অধিকার আল্লাহ আমাকে দিয়েছেন। আল্লাহ কোরআনেও বলছে হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিয়া, মানুষ জমিনে যা দেখো সব তোমাদের জন্য তৈরি। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিয়া, সাদা তরজমা দেখেন আপনি, জমিনে যা দেখো সব তোমার জন্য। মানুষকে আল্লাহ সম্বোধন করছে, মানুষ তোমার জন্য সব তৈরি, আমি তোমার জন্য বানাইছি। দুনিয়া আল্লাহ শুধু আমাদেরকে দুনিয়া দেন না, আখিরাতও আল্লাহ আমাদেরকে দিয়েছেন। সমগ্র সৃষ্টি আমাদের জন্য আল্লাহ তৈরি করছেন। সাখখারা লাকুম কুল্লা শাই, সব আল্লাহ আমাদের অধীন করছেন, অধীন। দুনিয়ার কোনো টেকনোলজি নাই ফেরেশতা অধীন করা যায়, কিন্তু আপনি মাগরিবের নামাজ পড়ছেন, যদি সূরা হাশরের শেষ তিন আয়াত পড়েন, ফজর পর্যন্ত 70,000 ফেরেশতা আপনার জন্য মাগফিরাতের দোয়া করতে বাধ্য। আল্লাহ রসুল বলছে, আপনি না মানেন এটা হলো ভিন্ন কথা, কিন্তু বলছেন আল্লাহ রসুল, সত্য তো আল্লাহ রসুল বলছেন। যতক্ষণ তুমি মসজিদে বসে থাকবে, দুই ফেরেশতা দুই দিকে, তিন ফেরেশতা তোমার সাথে তিন ধরনের কর্ম করতে থাকবে। ডাইন দিকের ফেরেশতা দোয়া করতে থাকবে, আল্লাহুম্মা গফিরলা, আল্লাহ একে মাফ করেন। আপনার ঘরে বসা, তারপরে যদি মাফ না করেন তো কোথায় করবেন? করেন না, করেন না, করেন না, করেন না। ফেরেশতা ঘ্যান ঘ্যানাইতে থাকে, আল্লাহ মাফ করেন, মাফ করেন, মাফ করেন, মাফ করেন। আরেকজন আরেক পাশে বসে বলতে থাকে, আল্লাহুম্মা রহাম আলাইহি, আল্লাহর উপরে দয়া করেন, দয়া করেন, দয়া করেন। আমরা মসজিদে বসে আছি, যতক্ষণ বসে থাকবো এতক্ষণ নামাজের সওয়াব লেখা হইতে থাকবে। হ্যাঁ, ফেরেশতা অধীন করা যায়। হ্যাঁ, হইতে পারে এটা যে চোখে দেখা যায় না, কিন্তু হ্যাঁ একটা পর্ব আসবে, আমি নিয়ে যাইতেছি আপনাদেরকে ওইদিকে, আসবে একটা সময় আসবে আপনি চোখেও দেখবেন ইনশাআল্লাহ। নইলে কোরআন এই আয়াত কেন আসলো? তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহসানু আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। একটা সময় আসবে আপনি ফেরেশতা নামতেও দেখবেন যে ফেরেশতা নামতেছে।
আপনার জন্যই নামতেছে, আপনার জন্যই, আপনার নামের প্লেকার্ড নিয়েই নামতেছে। অনেক সময় হয় না, বিশেষ ব্যক্তিদেরকে স্বাগত জানানোর জন্য কিছু কিছু লোক আছে, এয়ারপোর্ট থেকে বাহির হলে দেখি কিছু লোক নাম নিয়ে দাঁড়ায় আছে, ঠিক না? কি এরকম হয় তো না হয় না? আপনারাও তো দেখেন মনে হয় কিছু লোক নাম নিয়ে দাঁড়ায় থাকে, ওই নামের ব্যক্তি আইসা এদের সাথে আবার মিলিত হয়, এর কাছে সিধা চলে যায়। তো আপনার আমার নাম নিয়ে ফেরেশতা কার্ড নিয়ে নামতে থাকবে, এই যে তোমার জন্য নামতেছি আমরা, অন্যের জন্য না। আপনার নাম নিয়ে আসবে। গড়ালারা যদিও সান্ত্বনা দিবে না, কেন ওই পুরীর সান্ত্বনা দেওয়ার ক্ষমতা কারো হাতে নাই। দোয়া করতে পারে কিন্তু সান্ত্বনা দিতে পারবে না। সান্ত্বনা ভিন্ন জিনিস, দোয়া ভিন্ন জিনিস। কিন্তু ফেরেশতা সান্ত্বনা দিতে থাকবে, তোমার ভয় নাই, কারো থাকলে থাকতে পারে কিন্তু তোমার নাই। চিন্তা কারো থাকলে থাকতে পারে, তোমার নাই। প্রুফ হিসাবে তারা পেশ করবে, তুমি দেখতে চাও তোমার জন্য চিন্তা নাই কেন, ভয় নাই কেন? এই যে জান্নাত আমরা নিয়ে আসছি। পর্দা সরায়া দিয়া দেখায়া দিবে, পর্দা সরায়া দিয়া। এখন কিন্তু পর্দা আছে আমাদের সামনে, এই জন্য আমরা দেখতে পাই না। পর্দা যখন সরবে তখন সবাই দেখবে। পর্দা সরায়া দিবে, জান্নাত দেখায়া দিবে। তখনই মাঝে মাঝে দেখা যায়, আমরা বলি লোকটা এখনো হাইসা আছে, আসলে লোকটা জান্নাত দেখে হাইসা দিছে, তো হাসিটা এখনো চেহারায় রয়ে গেছে। মাসে মাসে কিছু লাশ এরকম দেখা যায় না, কাপড় সরাইলে দেখা যায় হাসি দিয়া আছে, ঠিক না? আসলে কেন হাসি দিছে? জান্নাত দেখছে, হাসি দিছিল, ওই হাসিটা এখনো মুখের ভিতরে আইকা আছে, লাইগা আছে। ওই হাসি সহই আমরা কবরে দিয়া দিই, সে হাসি দিয়া থাকে, আছে আছে, সত্যই এটা। আপনারা দেখছেন কয়েকদিন আগে যে নিউজিল্যান্ডে এক কাহিনী হয়েছিল, এক মুসলমান এরকমই ছিল আঙ্গুল, ঠিক না? পাইছেন না মিডিয়াতে? কিরম ছিল আঙ্গুল? এরকমই আঙ্গুল ছিল, ঠিক না? ওই যে মসজিদের ভিতরে যে হয়েছিল, এরকমই তার আঙ্গুল ছিল। কেননা সে ওই সময় দুনিয়াকে দেখায়া গেছে, এটাই তার হাসি যে আমি কলেমা পড়া গেলাম, তোমাদের জন্য ছবি রেখা গেলাম, এটা ছবি রেখা গেছে। সত্য এটা, আল্লাহ এক, এটারই সাক্ষী ছিল তার কলেমা, এটাই সাক্ষী বহন করে আল্লাহ এক। তো মানুষ দুনিয়ার যেখানেই থাকুক না কেন মেরে দোস্ত, সত্য এটাই, আল্লাহর দাবি মানুষের কাছে এটাই, যাকে মানুষ হিসাবে নিয়ে আসছেন, যে তুমি যেখানেই থাকো দিনদারির সাথে থাকো।
আর এটা আল্লাহর দাবি মানুষের কাছে যে তোমার জন্য তুমি যেরকম আমার কাছে নির্বাচিত, তোমার সুখে থাকার জন্য তুমি কিভাবে থাকবে এটা আমার পক্ষ থেকে দিনদারি তোমার জন্য নির্বাচিত। ইন্নাল্লাহ আস্তাফা লাকুমুদ্দিন, আমি তোমাদের জন্য দিন নির্বাচিত করছি, তুমি দিনদারির সাথে থাকো। ফলাফল কি দাঁড়াবে? আজকে তো আমরা পুরা মানি না দেখে পুরা পাই না, ডোজ পুরা করতে হয়, ঠিক না? কি বলেন? ভ্যাকসিন প্রথম ডোজও ছিল, তারপরে দ্বিতীয় ডোজও ছিল, ঠিক না? এখন কি আসছে? তৃতীয় ডোজ, বুস্টার, ঠিক না? ডোজ কিন্তু পুরা করলে তাহলে ফলাফল পাওয়ার আশা রাখা যায়। আল্লাহ যতটুক দিনদারি আমাদের কাছ থেকে চান, অতটুক দিনদারি যদি হইতো তাহলে ফলাফল আমরা দেখতে পাইতাম। আজকে যদিও আমরা বলি নামাজ তো পড়ি কিছু দেখি না, রোজা তো রাখি কিছু তো দেখি না, হজ তো করি কিছু তো দেখি না, যাকাত তো দেই কিছু তো দেখি না, বলি না আমরা, বলি না? বোঝা গেল ডোজ পুরা হয় নাই। ডোজ পুরা করে দেখেন, কসম খোদার মজা হবে। এটা আল্লাহর ওয়াদা, মজাই মজা হবে, সুখই সুখ হবে, সুখই সুখ, মজাই মজা, সুখই সুখ, মজাই মজা। আমি আপনাদের এখানেও চোখে আঙ্গুল দিয়ে দেখায় দিতে পারবো। হয়তো আপনি ভাববেন মজার অন্য অন্য জিনিসগুলো এর কাছে নাই, কিছু আছে মজার চোখে দেখার মতো জিনিস, যেগুলা দেখলে মানুষ মনে করে বড় মজায় আছে, মনে হয় বড় মজায় আছে, চোখে দেখার মতো কিছু জিনিস আছে, যেটাকে জিনিস আছে, যেটাকে আমরা বস্তু জগৎ বলি। অডেল বস্তুর মালিক, তাহলে বাহির থেকে মানুষ বলে বড় সুখে আছে, ঠিক না? আবার কিছু মানুষ আছে বস্তু টস্তু তেমন কিছুই দেখা যায় না, কিন্তু ভিতরে যায় দেখবেন এরা সুখী সুখী, এরা সুখী সুখী। আপনাদের এখানে আমি আঙ্গুল দিয়ে দেখায় দিব, এরা সুখী। সন্তান বাপকে নিয়ে, বাবা মা নিয়ে সুখী, মা বাবা সন্তান নিয়ে সুখী, সম্পর্ক সম্পর্ক নিয়ে সুখী, বড় সুখ। কারণ আল্লাহর ওয়াদা মিস হইতে পারে না। মেরে দোস্ত, সত্য এটাই, যেই জিনিসের যে আবিষ্কার করে যদি তারই পক্ষ থেকে নির্দেশনা থাকে পরিচালনার, তাহলে এটা আল্লাহ তৈরি করছেন। আল্লাহ, আপনার আমার অস্তিত্বটা আল্লাহর তৈরি। এটা সুখ শান্তি কিসে এটা আল্লাহ জানেন। এই জন্য আল্লাহ আমাদের সামনে দাবি রাখছেন, যেখানে থাকো থাকো, জমিন আমার, ইন্না আরদাল্লাহি ওয়াসিয়া, আল্লাহ জমিনকে বড় প্রশস্ত করছেন। লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ জমিনের রাজত্ব আল্লাহর, মিলকিয়াত আল্লাহর। এটাই সত্য, এটাই সত্য। এটা কারো মিলকিয়াত না, কেউ মালিক না, আল্লাহ মালিক। বলছে যেখানে খুশি সেখানে থাকো, এটা তোমার অভিরুচি আর তোমার সামর্থ্যের ব্যাপার। যেখানে খুশি সেখানে থাকো, তাতে কিছু আসে যায় না। কিন্তু তুমি যেরকম আমার পক্ষ থেকে মানুষ হিসাবে নির্বাচিত, এরকমই তোমার জন্য আমার পক্ষ থেকে দিন নির্বাচিত। তুমি দিন নিয়ে থাকবে, দিনদারির সাথে থাকবে। তো ওয়াদা আছে, কি দিবে? বলছে এই ছোট জীবনটা সুখ দিব, হায়াতান তাইয়্যিবা, সুখের জীবন। একটু আগেই আমি বললাম যে নামাজ তো পড়ি, দেখি তো না কিছু, হজ তো করলাম, দেখি তো না কিছু, যাকাত তো দেই, দেখি তো না কিছু, রমজানের রোজা তো রাখি, দেখি তো না কিছু। কিন্তু বোঝা গেল এখানে একটা মাত্রা আছে। এই মাত্রাটা যখন পুরা করব, কোর্স যখন পুরা করব, মাত্রা যখন পুরা হবে, খোদার কসম চোখে দেখা যাবে। হাজারো মানুষ দেখতেছে, এমন নাই যে দুনিয়াতে নাই, না আছে, হাজারো মানুষ আছে, হাজারো মানুষ আছে দুনিয়াতে। চলেন আপনি ঘুরতে থাকেন, দেখতে থাকবেন, হাজারো মানুষ দুনিয়াতে আছে, হাজারো ফ্যামিলি আছে। বাহ্যিক সুখের কোনো বস্তু এদের কাছে নাই, কিন্তু এদের মতো ভালো ঘুম দুনিয়াতে কারো আসে না। এদের ঘুম সবচেয়ে সুন্দর হয়। এরা ঘুমায়, খুব সুন্দর ঘুম ঘুমায়, এরা থাকে বড় সুখে, কিচ্ছু নেই, তারপর এরা সবাই সুখী, সবাই সুখী আছে দুনিয়াতে, নাহলে দুনিয়াটা টিকা থাকতো না। আপনাদের এখানেও আছে, দুনিয়ার সর্ব জায়গায় আছে। যারা মানে তারা সুখী আছে। আল্লাহর ওয়াদা কোনোদিন খেলাফ হইতে পারে না। হায়াতান তাইয়্যিবা, রিজকান কারীমা, ওয়াদা আছে। আমি কোরআনের শব্দ শব্দ বলতেছি। রিজকান কারীমা, আল্লাহ কোরআনে ওয়াদা করছে তোমাদেরকে ক্লান্তিহীন রিজিক দিব, আশা অতীত রিজিক দিব, তোমাকে আমি ক্লান্ত হইতে দিব না। এই জন্য এক হাদিসে আছে, আবাল্লাহ আইয়ারযুকা আবদাহুল মুমিন মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ বলেন মুমিন মুসলমানকে ধারণার অনুযায়ী রিজিক দিতে আমার লজ্জা লাগে, যে আমি এদেরকে ধারণা অনুযায়ী রিজিক দেই তো দেই কি করে, ধারণা অতীত রিজিক দেয় আল্লাহ। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, বলা যায়, আঙ্গুল দিয়া দেখানো যায়, আমাদের বুড়া বুড়া মা বাবা যারা দেশ থেকে নিয়ে আসছেন, যতটুক যত্নে পালেন, এই সমাজের মা বাবা তো এতটুক যত্নে লালিত পালিত না।
কি সত্য? এতটুক লালিত পালিত না আপনাদের মা বাবা বেশি যত্নে লালিত পালিত? হ্যাঁ, কেন? শুধু একটা নামই আছে আমাদের ভিতরে, আমরা মুসলমান, ঠিক না? কি বলেন? মানি কতটুকু এটা পরের কথা, আমরা মুসলমান। মুসলমান হিসাবে মা বাবার যে একটা শ্রদ্ধা ভক্তি আমাদের ভিতরে আছে, সব ফালায়া দিতে পারি, কিন্তু মা বাবা ফালাইতে পারি না, ঠিক না? এই জন্য তো যত্নের সাথে পালি, ঠিক না? সব ফালায়া দেওয়া যায়। আমাদের দেশে দেখেন, আমাদের দেশে দেখবেন উল্টা বলতে হয়, দেখা যায় এডুকেটেড পার্সন, শিক্ষিত লোক, ধনাঢ্য ব্যক্তিরা মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে। অথচ দেখবেন রিক্সাওয়ালা, রিক্সাওয়ালা তাকে যদি বলা হয় রেখে আসো, তো সে 10টা গালি দিয়া বলবে দরকার হলে কিডনি বিক্রি করব, তারপরও মা বাবাকে পালবো। এখন তো রিক্সা চালাই, দরকার হলে রক্ত বেচবো। সদরঘাটে চলে যান, দুই একটা করে ফল নেয়, দুই একটা করে, সব আইটেম থেকে একটা একটা নিয়ে পোটলা করে। জিজ্ঞাসা করলে তুই এত কম কিনিস কেন, একটা একটা কেন? তো হাসি দিয়া বলে আমরা অনেকবার জিজ্ঞেস করছি, অনেকবার পরীক্ষা করছি। তো বলছে মা বাবা বাড়িতে আছে তো, অনেকদিন পরে যাইতেছি, রিক্সা চালাইতাম তো যাইতেছি, একটা একটা করে নিয়ে যাইতেছি, মা বাবার সামনে দিব, মা বাবা খাবে, আমি একটু দেখব। এই যে এক জিনিস, একটু ভাবেন না, এই যে একটা জিনিস, এটা কি সব জায়গায় পাওয়া যায়? হ্যাঁ, এই জন্য কথার শেষ দিকে চলে আসছি। আমরা যেখানেই থাকি মেরে দোস্ত, আমার কোনো অভিযোগ নাই, হিংসাও নাই, বিদ্বেষও নাই, নাহলে বারবার আপনাদের কাছে ছুটে আসতাম না। এটা আমার হয়তো সপ্তমবার হবে বা এখানে আসা। কিয়ামতের দিন যেন আমাদের গলায় দড়ি না দিতে পারেন আপনারা, রশি না দিতে পারেন, এই জন্যই আমরা ছুটে আসি। এই জন্যই বুঝাইতে চেষ্টা করি, যেখানেই থাকেন দিনদারির সাথে থাকবো, তাইলে এটা আল্লাহর দাবি, তো সুখে থাকবে। আজকে দিনদারি নাই বিদায় স্বামী স্ত্রীর হক জানে না, স্ত্রী স্বামীর হক জানে না, সন্তান মা বাবার অধিকার জানে না, মা বাবা সন্তানের অধিকার জানে না, ভাই ভাইকে চিনে না, আত্মীয় আত্মীয় চিনে না, স্বজন স্বজনকে চিনে না। দিনদারি এরকম একটা জিনিস যেখানে একটা পিঁপড়ার হক পর্যন্ত বোঝানো হয়েছে, পিপিলিকা, যে তুমি রাস্তায় হাঁটবে তো নিচে চক্ষু দিয়া হাঁটো, হতে পারে তোমার এই দেখার দ্বারা পিঁপড়া তোমার পায়ের নিচে পদদলিত হওয়ার থেকে বেঁচে যাবে। আর তুমি নিচে হাঁটার দ্বারা হতে পারে কষ্টদায়ক জিনিস তোমার চোখে পড়বে আর তুমি রাস্তার থেকে সরায়া দিবে, ওই জন্য তোমার পিছনের গুনাহ সব মাফ হয়ে যাবে। কষ্টদায়ক জিনিস রাস্তার থেকে সরায়া দেয়, পিছের গুনাহ মাফ।
সবার হক নিরাপদ থাকবে। আজকে দিনদারি নাই। আপনি যদি কোথাও আঙ্গুল উঠান যে ওইখানে আঙ্গুল উঠাইতেছেন, তাহলে আমি আপনাকে আগে বলবো তালাশ করেন, ওইখানে পুরা দিনদারি নাই। আমার উপরও যদি উঠান তাহলে আমিও বলবো আমার ভিতরে পুরা দিনদারি নাই। যদি পুরা দিনদারি থাকতো তাহলে আমার উপর আঙ্গুল উঠানো যেত না। সবার, সে পিঁপড়ার হক পর্যন্ত তার কাছে নিরাপদ থাকবে, পিঁপড়া পর্যন্ত তার হাতে নিরাপদ থাকবে, পিঁপড়া পর্যন্ত তার হক পাবে। ভাই বেরাদর তো পাবে পাবেই, স্ত্রী সন্তান তো পাবে পাবেই। হায় হায়, সত্য এটাই। আপনি বলবেন এরকম কোনো সমাজ ছিল? ইতিহাস ঘাটেন আর দেখেন, এরকম সমাজ ছিল।